আসসালামু আলাইকুম। Doctor Mohammad Yunus right now supreme leader. শুধু সুপ্রিম লিডার বললে ভুল হবে, সুপ্রিম পাওয়ারফুল লিডার। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কি? তিনি কি এনসিপির পক্ষে নাকি জামাতের পক্ষে নাকি বিএনপির পক্ষে, এ নিয়ে একটা ধোঁয়াশা আছে। যেহেতু তিনি রাষ্ট্রটির প্রধান ব্যক্তি, সুতরাং কোনো রাজনৈতিক দলকে স্পেসিফিক কোনো প্ল্যাটফর্ম তিনি দিবেন এটা আমরা বিশ্বাস করি না বা করতেও চাই না। যাই হোক, হঠাৎ করে কেন সুপ্রিম ক্ষমতা হাতে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর নানান ধরনের জোড়াতালির সম্পর্ক তৈরি হয়েছে। এক একটা দল এক একভাবে এই সরকারকে নিয়ে কথাবার্তা বলছে। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ সামরিক বাহিনীর সাথেও কেউ কেউ বলছেন যে দূরত্ব আছে। তো সবকিছু মিলিয়ে একটা সময় পার করছে। তো আপনার এর মাঝখানেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঘোষণা করে রেখেছেন কমিটেড ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এ নিয়ে সবার মধ্যে প্রশ্ন আছে। তো এই যখন পরিস্থিতি, এখানে নির্বাচনের যে মেইন প্রক্রিয়া, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একদম বাঘা বাঘা যে ক্যারেক্টারগুলো থাকবেন যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তো তারা কারা হবেন? তারা কি কোনো দল ভিত্তিক হবেন অথবা কোনো লেজুর ভিত্তিক হবেন নাকি কোনো গোষ্ঠী ভিত্তিক হবেন? এ নিয়ে প্রত্যেকটি দলের মধ্যে একটা কনফিউশন আছে। আর ওই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যারা ক্যাপাবল, যাদের দ্বারা হবে ন্যায় নীতি সততার সহিত, সেরকম যোদ্ধাদেরকেই বেছে নেওয়া হবে। আর এটি সম্পূর্ণ আমার হাতে থাকবে। প্রশাসনের যেই রদবদলের বিষয়টা, ভোট শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আমরা যখন বলি যে সরকারের আন্ডারে ভোট হচ্ছে, নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের তো এত লোকবল নাই, সরকারি প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তা নির্বাচনের দিন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিশেষ করে জেলার যে কি পয়েন্টগুলো আছে বা কি পাওয়ারফুল ম্যানরা আছে, like D C, S P, U N O, A D C, S P বা এই যে বড় বড় পদগুলো আছে, রিটার্নিং অফিসার যারা থাকেন, এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমা দেখে আমাদের এতটুকু আইডিয়া হয়েছে, ভোট কেন্দ্র দখল, ভোটের মধ্যে লাড়াচাড়া, তারপর হচ্ছে কেন্দ্রের রেজাল্ট পরিবর্তনের ক্ষেত্রে এই কি পয়েন্টগুলো কিন্তু অনেক নাড়াচাড়া করার সুযোগ থাকে। এটা অতীত আমরা বিভিন্ন সময় দেখেছি। সো এরকম সার্বিক পারসেপশন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সম্পূর্ণ সুপ্রিম পাওয়ারটা তিনি হাতে নিয়েছেন, প্রশাসনে কোথায় কোথায় রদবদল হবে সেটা তিনিই দেখবেন। গতকালকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির এক তিন সদস্যের একটা দল ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। সেখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, তারপর আমরা দেখেছিলাম মির্জা ফখরুল ইসলাম ছিলেন। তো তাদের একটা বক্তব্য ছিল যে নির্বাচনটা যেন নিরপেক্ষ হয় এবং কি কোনো ধরনের পার্শিয়ালিটি অথবা বিশৃঙ্খল পরিস্থিতি না হয়। আর এছাড়া জেলা প্রশাসক পদে কারা নিয়োগ হবে, একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যেন কি বলা হয় যে আপনার নির্বাচন করা হয়। ইভেন তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন করেন। এছাড়া বিতর্কিত কর্মকর্তা, বিশেষ করে আওয়ামী লীগের সময় যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে এবার নির্বাচনী দায়িত্ব থেকে বিরত রাখার আহ্বানও তিনি জানিয়েছেন। পাশাপাশি প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতেও তারা আহ্বান জানিয়েছেন। এখন আমরা যতদূর জানি যে প্রশাসনের বিভিন্ন সেক্টরগুলো নাকি এগুলা ভাগাভাগি হয়েছে, কতগুলা নিচে বিএনপি, কতগুলা নিচে জামাত। জামাত বলতেছে যে আমরা তিনটা নিচে বিএনপি, বাকিটা বিএনপি বলতেছে আমরা কম নিছি, তোমরা বাকিটা। আবার এখন আওয়ামী লীগ মতাদর্শী যারা আছেন তারাও এই মুহূর্তে কোন দলের পক্ষে কাজ করেন, এগুলো নিয়ে প্রত্যেক দলের মধ্যে একটা সন্দেহের বীজ কিন্তু কাজ করে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা তিনি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বা বয়ান যেটা সামনে আসতেছে যে নির্বাচনের যে গুরুত্বপূর্ণ পদগুলো বা দায়িত্বের যে পদগুলো সেগুলা নিরপেক্ষই হবে, আর এই কারণে তিনি সুপ্রিম পাওয়ারটা হাতে নিয়েছেন। প্রশাসনের রদবদলের বিষয়টা এটা তিনি সরাসরি নিজে দেখবেন। তো আমরাও চাই এত বছর পরে একটা নির্বাচন হবে, সর্বোচ্চ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক। এখন হয়তো যত দিন যাবে তত বোঝা যাবে। কথা তো সবাই বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন তারা আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনারা কি আসলেই বট বাহিনী বা বট টিম? আপনাদের মন্তব্যের বিপরীতে কোনো মন্তব্য গেলে সোশ্যাল মিডিয়াতে সে কি গালাগালি করেন? প্রকাশ্যে কি আপনারা রূপ বা বেশ বদলে হামলাও চালান? ঠিক গুনে গুনে এক সপ্তাহ আগেও দীর্ঘ এক থেকে দেড় বছরের বা জুলাই আগস্ট অভ্যুত্থানের যে মাস্টার প্ল্যানে জামাত এবং এনসিপি কানেক্টেড ছিল, সেই প্ল্যান থেকে হুট করে এসে আজকের দিনে জামাতকে নিয়ে গত এক দেড় বছর বিএনপি যত ভাষা প্রয়োগ ব্যবহার করেনি তার চেয়ে বেশি কঠোর ভাষায় রাজনৈতিক প্রতারক থেকে শুরু করে নানান মন্তব্য করে বসেছেন এনসিপির খুবই ঊর্ধ্বতন যারা নেতারা আছেন। তো আসলে এই যে বক্তব্যগুলোকে আপনারা কিভাবে দেখছেন? কেন হঠাৎ করে হান্নান মাসুদ সহ নাহিদ ইসলাম সহ নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন প্রত্যেকেই জামাতকে নিয়ে এমন বিরূপ মন্তব্য করছেন? ঘটনার প্রেক্ষাপট কি বিএনপির কাছাকাছি গিয়ে তাদেরকে কোনো সিট লবিং এর চান্স নাকি অন্য কিছু প্রশ্ন মুখে মুখে ঘুরছে? জামাতের বিপক্ষে যদি কেউ কথা বলে তাদের বট টিম হাজির হয়ে যায়, গালাগালি করে, এমনকি শারীরিকভাবে আঘাতও করে, মন্তব্য করেছেন যুগ্ম এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক এবং রাজনৈতিক পর্ষদের সদস্য হান্নান মাসুদ। তার বক্তব্য, আওয়ামী লীগের সময় যদি কেউ ভিন্নমত প্রকাশ করে ট্রায়াল চালাতো তখন হামলা হতো, এখনো একই চিত্র দেখা যাচ্ছে। কারো বিরুদ্ধে, বিশেষ করে জামাতের বিরুদ্ধে কথা বললেই তাদের বট বাহিনী হাজির হয়ে যায়, গালাগালি করে। আওয়ামী লীগের সময় বলা হতো শেখ মুজিব বা শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না, এখন বলা হয় জামাতের আমিরের বিরুদ্ধেও কিছু বলা হবে না বা কিছু বলা যাবে না। মাসুদ বলছেন, জুলাই সনদে যারা সই করেছে তাদের অন্তত পঁচানব্বই শতাংশ লোকের পরিবারের সন্তানরা বাংলাদেশে নেই, তারা এই বাংলাদেশকে ধারণ করে না। তো এখানে অনেক কিছুই আমরা যতটুকু দেখছি যে জামাতের বিপরীতে খুবই কঠিন একটা অবস্থান এনসিপির পক্ষ থেকে হঠাৎ করে নেওয়া হয়েছে। এখন এই যে জামাতের সাথে এনসিপির দূরত্ব, এটা নিয়ে নানান প্রশ্ন, আলোচনা, সমালোচনা আছে। কেন হঠাৎ করে এনসিপি জামাতের সাথে এই বিরূপ অবস্থানে গেল? সংস্কারের নামে বা পিআরের নামেও জামাত রাজনৈতিকভাবে প্রতারণা করছে, এমনকি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ইস্যুতেও জামাতকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এর পিছনে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে যে ধরেন আহ জুলাই সনদের স্বাক্ষর থেকে হয়তোবা বিষয়টি সামনে আসছে। যেমন পিআর এর ইস্যুতে বা জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেটার উপরে কিন্তু একটা অবস্থান ছিল। আর পিআর নিয়ে আমরা দেখছি এনসিপিও দুদিন আগে কিন্তু উচ্চ কক্ষে তারা পিআর চাইছে, জামাত উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর চাইছে। অপরদিকে জামাতও এনসিপির এই ধরনের বক্তব্যকে তারা মনে করছেন যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য বা রাজনৈতিক শ্লিষ্টতা যেটা আছে সেটা বহির্ভূত। অপরদিকে জামাত আমির যে ভাষায় কথা বলেছেন, জামাতের জেনারেল সেক্রেটারি সম্ভবত গোলাম মিয়া পারোয়ার, ওনার বক্তব্যকে আবার পাল্টা কাউন্টার করেছে এনসিপি। এনসিপি বলছে যে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে ঔদ্ধত্যপূর্ণ এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, তিনি এমন বক্তব্য দিতে পারেন না। আবার জামাতের নেতাকর্মীরা বলছেন তো তোমরা যে ভাষায় কথা বলছো তো সেই ভাষাটুকু কতটুকু আসলে জায়েজ। মোট কথা হচ্ছে ওই যে একটা কথা ছিল না যে একটা জঙ্গলে একটা ডাইনি ছিল, সেই ডাইনিকে সরানোর জন্য বনের যত পশু, হ্যাঁ মানে যারা চিরশত্রু ছিল তারাও মিত্রতে পরিণত হয়েছিল। তো যখন সেই ডাইনিকে বিদায় করা হলো তখন প্রশ্ন আসলো এই জঙ্গলের রাজত্ব কে করবে, কারা এই জঙ্গলকে কন্ট্রোল করবে? তো সেটা নিয়ে ওই যে মিত্র যত সকল পশু প্রাণীরা ছিল তাদের মধ্যে লড়াই বেঁধে গেল। আর এই লড়াই চলতে চলতে এমন একটা পর্যায়ে গেল যে এই লড়াইয়ের মধ্যে যারা একসময় সম্পৃক্ত হয়েছিল তারাই আবার যে ধরেন আহ গরু ছাগলের হাতে মার খাচ্ছে, ছাগল আবার মনে করলেন যে শিয়ালের কাছে কামড় খাচ্ছে, শিয়াল আবার মনে করলেন গন্ডারের গুতা খাচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে হুট করে কয়েকটা প্রাণী মিলে একটা টিম তৈরি করা, তারা চিন্তা করলো ভাই ডাইনিরে তাহলে ফিরাই আনি, কারণ গন্ডারের জ্বালায় তো বাঁচতেছি না অথবা গরুর জ্বালায় বাঁচতেছি না। বিষয়টা কি আসলে এরকম হয়ে যাচ্ছে যে বর্তমানে যে রাজনৈতিক বিভাজন দেখা যাচ্ছে সেখান থেকে কি আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার অথবা আওয়ামী লীগকে আসার রাস্তাটা কি সহজ করে দিচ্ছে না? অথবা তারা এখন এই যে নানান বক্তব্য দিচ্ছেন একের পর এক বিভিন্ন ইস্যু নিয়ে, জুলাই আন্দোলনের যেই মানে প্রেক্ষাপট ছিল, ন্যারেটিভ ছিল, সেগুলোর গোপনে কি ছিল, পেছনে কি ছিল, এই নেতারা কিন্তু মুখ দিয়ে একে একে বের করে দিচ্ছেন। আর এগুলোতে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টা কোন দিকে যাচ্ছে? জনগণের মধ্যে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, একটা বয়ান কিন্তু তৈরি হচ্ছে। যদি কখনো এমন হয় তাহলে এই যে যারা আছেন তাদের অবস্থা বা পরিণতি কি হবে?